আজকে বিশ তারিখ পবিত্র জুম্মাবার, তাহলে আজকে মানুষদেরকে শরবত কেন খাওয়াচ্ছেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিন ছিল ষোলো তারিখ, তাহলে আজকে বিশ তারিখে মানুষদেরকে শরবত কেন খাওয়াচ্ছেন? আসলে বিষয়টা হচ্ছে আমাদের নবীজির বংশধর আজকে জুম্মাবারে আমাদের হুজুর কেবলা আমাদেরকে নামাজ পড়াবেন, তাই চট্টগ্রামের আশেপাশে সকল মানুষ এখানে চলে এসেছেন। তো আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একচল্লিশতম বংশধর আজকে আমাদেরকে নামাজ পড়াবেন। আসলে জুম্মাবার তা আমাদের গরিবদের জন্য হজের দিন, আর এই দিনে যদি আমাদের বংশধর নবীজির বংশধর নামাজ পড়ায় তাহলে তো বিষয়টা খুবই আনন্দ। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমাদের জুলুসের সময় যে মানুষ হয়ে থাকে তার থেকেও বেশি আমার থেকে এখন লাগতেছে। আজকে জুম্মাবারের দিন এতগুলা মানুষ আসলো আমাদের নবীজির বংশধর নামাজ পড়াবেন তাই। আজকে কিন্তু প্রচুর গরম পড়তেছিল, তো এখানে যারা কাজ করে তারা কিন্তু ঠান্ডা পানির ব্যবস্থা করে রেখেছেন, আর এলাকাবাসীরা কিন্তু বাহিরে শরবতের আয়োজন করেছেন যাতে আমাদের কষ্ট না হয়, গরমের ভিতরে কিছুটা আমরা পান করতে পারি, ঠান্ডা পানি পান করতে পারি এবং শরবত খেতে পারি। তা আপনারা দেখতে পারতেছেন কিন্তু এখানে প্রচুর মানুষ হয়েছে, যারা আপনারা তো দেখতেই পারতেছেন বাহির থেকে কিন্তু প্রচুর মানুষ এসেছে এখানে। আর যেটা বড় মাঠ আছে সেটাও জাম হয়ে গিয়েছে, আমাদের হুজুর কেবলা নামাজ পড়াবে তাই।
أتقبلهم الناس لست أقلدهم إلا بما يرضيني كي أرضيني، سأكون أنا مثلي تماما، هذا أنا فقناعتي
আশা করি সকলের থেকে ভিডিওটা ভালো লেগেছে। তো যারা নবীকে ভালোবাসেন, নবীর বংশধরকে ভালোবেসে থাকেন, অবশ্যই তারা এই ভিডিওটা শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।